তারপরে তোহফা কাব্যগ্রন্থটি রচনা করেন আলাওল। আর তোহফা যে জাতীয় রচনা সেটা হচ্ছে নীতিকাব্য।
এখন কেলা
তাম্বুল রাতুল হইল অদর পরশে, মানে কি ঠোঁটের পরশে পান লাল হয়।
কেলা
পুঁথি সাহিত্যের প্রাচীনতম লেখক সৈয়দ হামজা। তারপরে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের খণ্ড সংখ্যা তেরো। আর সর্বজন স্বীকৃত ও খাঁটি বাংলা ভাষায় রচিত প্রথম কাব্যগ্রন্থ শ্রীকৃষ্ণ কীর্তন। মধ্যযুগের বাংলা সাহিত্যের প্রথম নিদর্শন শ্রীকৃষ্ণ কীর্তন।
আমার
এটি আবিষ্কৃত হয় গোয়ালঘর থেকে। অন্নদামঙ্গল ভারতচন্দ্র রায় গুণাকর। আর
মনে থাকে না এখন আমি
চণ্ডীমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি মুকুন্দরাম, কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী। পুঁথি সাহিত্য বলতে বুঝি ইসলামী চেতনা সম্পৃক্ত।
আজ এই গেল।
লোকসাহিত্য সংগ্রহ অবদান রেখেছেন দীনেশচন্দ্র সেন। আর ময়মনসিংহ গীতিকা সংগ্রহ করেন দীনেশচন্দ্র সেন।
ও বিয়ে মানাবো আমরা পরে
খনার বচন কি? কৃষি সংক্রান্ত।
হ্যাঁ, আর আমি গল দিই।
মর্সিয়া শব্দের অর্থ কি? শোক বা আহাজারি।
ঠিক আছে দাদা।
শোকগীতি কি? মর্সিয়া। ব্রজবুলিতে যে কবির পদাবলী রচনা করেন বিদ্যাপতি।
দুজনে কেলা আনছি।
ঠাকুর মর্যাদা একটি রূপকথা। বাংলা ভাষায় রামায়ণ রচনা করেন কৃত্তিবাস ওঝা। এটা খুব গুরুত্বপূর্ণ। প্রথম রামায়ণ রচনা করেন কৃত্তিবাস ওঝা। আর এটা রচয়িতার নাম বাল্মীকি। আলাওলের প্রথম রচনা পদ্মাবতী। আর আরাকান রাজসভার প্রথম বাঙালি কবি দৌলত কাজী।
আমি আজকে বেশি।